আবার টাইগার পার্কে এসেছি। টাইগার পার্ক বলতে যে পাতায়া টাইগার পার্ক আছে ব্যাংককে। এখন অনেকে বলতে পারে ব্যাংকক আমি কতবার আসি বা হিসেব ছাড়া। লাস্ট এক বছর 3 মাসে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, আমার 16-17 বার আসা হয়েছে। মাসে দুইবার আসা হচ্ছে, এখন মাসে দুইবার আসা হচ্ছে। অনেক সময় এইবার যেমন সম্ভবত 28 তারিখ, 26 তারিখ আসলাম আমরা, 26 তারিখে এসেছি। এবার আমাকে 17 তারিখ পর্যন্ত থাকতে হবে, যেহেতু এখানে বিজনেস শুরু করেছি, বিজনেসের কাজ আছে, ব্যবসায়িক কাজ আছে। এরপর এখানে কিছু শুটিং করব, ডিফারেন্ট কিছু এরিয়াতে যাব। এরা আলিরা চলে যাবে, এদেরকে বিদায় করে দিয়ে আমাদের গন্তব্য শুরু। বসবে এখানে, বস, এই যে সেলফি তুলতে পারোস।
সেলফি সেলফি
সেলফি, এই সেলফি তুললাম, এই সেলফি, দাঁড়া আবার তুলবো। যাক, যেটা বলছি সেটা হচ্ছে যে একটু আমি বসি, তোরা তো বসলি, রিল্যাক্স মোডে বসলাম। সেলফি বলে নাকি, ও রে আল্লাহ, টিয়া পাখি, ময়না পাখি, ও আমার টিয়া পাখি না, ময়না পাখি। এবার সব জায়গায় তো যেতে পারবো না, এবার চিয়াংমাই যেতে চেয়েছিলাম, এবার হবে না, পরের বার যাবো, কারণ রৌদ্র গরম বেশি, যেহেতু ওদিকে একটু ঠান্ডা আছে। ব্যাংকক পাতায়া একটু ঠান্ডা গরম বেশি, ফুকেট আরেকটু না এই ব্যাংকক পাতার চেয়ে আরেকটু ঠান্ডা আর কি ফুকেট, এদিকে গরমটা বেশি।
ঠান্ডা,
ওরা তো ঘুরে আসলো, ওরা দেখলো, আমি যদিও যাই না, ব্যাংককে বাসায় ছিলাম। এখন সম্ভবত ফুকেট ক্রাবিটা একেবারে বিস্তারিত কাজ করব, এবং যেটা হচ্ছে সুরাথাই নিয়ে কাজ করবো, যেহেতু পাহাড়ি এলাকা। আমার আদিবাসী বার্তা নামে যে পেজটা আছে, আপনারা যারা আছেন জানেন, সেটা সবাই জানে যে পাহাড়ের কেউ এটা পরিচালনা করে, সেটার মানে কি বলে, ওটা সৃষ্টি করেছি আমি, সেটা আমার হাতে আছে। অনেকে বলে যে এটা আমার বাঙালি চেহারা দেখে যে এটা তো ও এটা চুরি করেছে, হ্যাক করেছে। যারা এগুলো বলে তাদের কি বলি, হ্যাক করে একটা পেজ এতদিন রাখা সম্ভব না, এটা মাথায় রাখবেন। আমি পিছনে ছিলাম, তবে এটা ঠিক আমাদের পাহাড়ের বহু লোকজন আছে যারা আমার ক্লোজ ফ্রেন্ড বা এমনি সিনিয়র আছে, জুনিয়র আছে, সবাইকে নিয়ে কিন্তু এই পেজটা আমরা এই পর্যায়ে এসেছিলাম। কিন্তু মাঝখানে যদিও আমার কিছু প্রশাসনিক কিছু জটিলতা ছিল বিভিন্ন বিষয়ের কারণে, আমি সেটা আর কন্টিনিউ করিনি। কারণ এখানে শুধু প্রশাসন না, পাহাড়ের কিছু আমার বিরোধী কিছু লোকজন আছে। আমি বাঙালি হয়ে এই কাজটা কেন করছি, শুধু এটা না, এই আমাদের যে গারো কমিউনিটি আছে, আমাদের গারো পাহাড়ের ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ জেলার, এখানে বহু লোক বলেছে এই বাঙালি হয়ে আমাদের আদিবাসী নামটা কেন ইউজ করবে, মানে আদিবাসী শব্দটা ওদের বাবার সম্পত্তি, জাস্ট এটা মনে হয়। তো ওরা অনেক চেষ্টা করেছে এটাকে ছোটো করার জন্য, গায়েল করার জন্য অনেক কিছু করেছে, কিন্তু সেটা পারেনি। আপনি যদি অনেস্টলি কাজ করেন, সততার সাথে কাজ করেন, কখনোই ঝামেলা হবে না। তবে আদিবাসী বার্তা নিয়ে উইলিয়ামস, ডাক্তার উইলিয়ামস, ও অনেক হেল্প করেছে। ও আমার সিনিয়র, ওর সাথে যদিও আমার সিনিয়র কিন্তু রিলেশনটা বন্ধুর মতো, ও কিন্তু অনেক হেল্প করেছে। আমাদের জসিমউদ্দিন আকন্দ রনি আছে, ও যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিল, এখন আওয়ামী লীগে আছে, ও অনেক হেল্প করেছে। আমাদের সবার হেল্পের কারণে কিন্তু এটা হয়েছে। গারোদের মধ্যে অনেকেই হেল্প করেছে, কিছু লোক আছে, আমিও তো বলি যে 1-2% থাকবে, আমাদের বাঙালিদের মধ্যে যেমন থাকে এরকম আছে। আমি ভারত বাংলাদেশ নিয়ে কিছু ভিডিও দিয়েছিলাম, বাংলাদেশের কিছু লোকের চুলকানি থাকে ভারত বিদ্বেষী, আবার ভারতের কিছু লোকের চুলকানি থাকে বাংলাদেশ বিদ্বেষী, এটা থাকবে। আমাদের বাঙালি কিছু লোক আছে ট্রাইবাল বিদ্বেষী, আবার কিছু ট্রাইবাল মানুষ আছে ওরা বাঙালি দেখলে ওদের চুলকানি বেড়ে যায়। সেগুলো ধীরে ধীরে প্রকাশ করবো। আমাদের মানে আমাদের কাছ থেকে টোটাল সুবিধা নিচ্ছে, আমরা যারা বাঙালি ওদের প্রতি সিম্পেথি আছে, টোটাল সুবিধা নিচ্ছে, কিন্তু আমাদের সুযোগ করে আমাদের বিরুদ্ধে বাস দিচ্ছে। সেগুলো ধীরে ধীরে তুলে ধরবো, যেহেতু আদিবাসী বার্তার এই রিলেটেড এখানেই তুলে ধরবো। আর মূল বিষয় হচ্ছে, আমি যেহেতু ট্রাইবালদের নিয়ে কাজ করি, থাইল্যান্ডের ট্রাইবাল নিয়ে কাজ করবো, এখানে local food, local life, মানে সব বা ট্রেডিশনাল ফুড যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবো। আমি কিন্তু এখন থাইল্যান্ডে আছি। ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।